নমস্কার বন্ধুরা, আমি তনিমা। আবার একটা নতুন ভিডিও নিয়ে নতুন দিনের সাথে তোমাদের কাছে চলে এলাম। জীবনে ডিসিপ্লিনের থেকে বড় আর কিছু হতে পারে না। জীবনে যত যাই কিছু হোক, ডিসিপ্লিন জীবনযাপন যারা করে তারা কিন্তু তার গুরুত্বটা বুঝে। স্কুল থাকুক, ছুটি থাকুক, যাই কিছু থাকুক, সকালবেলায় এই যে সকাল 6টার মধ্যে ঘুম থেকে উঠে পড়া, এটা আমরা দুজনেই মেনটেন করে চলি। আর মেয়ে তো সে 5টা 5:30 থেকেই উঠে বসে থাকে। ডিসিপ্লিন যে লাইফ, সেটা মেনটেন করতে গেলে না নিজেদের আগে বড়দের ডিসিপ্লিন হতে হয়, তারপরে বাচ্চারা সেই দেখে শেখে। হাজব্যান্ড ওই যে জল টল দিয়ে দিচ্ছে ওদিকে, আর আমি বাসি জামা কাপড়টা ছেড়ে চা বসিয়ে দিয়েছিলাম, চা করে মেয়েকে দিলাম। সোনাই ওদিকে চা খাচ্ছে, আর আমি একেবারে ভাবছি যে ডাস্টিংটা করে মপিংটা করে নেব। আর এখন যেহেতু কিছুক্ষণ বসে থাকবে বিছানায়, তাহলে আর বিছানা মানে ঘর মুছলেও নামবে না, এত নামলে আবার কি বলতো এই এদিক ওদিক যায় তো পায়ের ছাপও বসে যায়, বাই চান্স পাটা স্লিপ করবে। তো সেই জন্য এখন কিছুক্ষণ বিছানায় তো থাকবে, খেতে দিয়েছি যেহেতু, তো ওই জন্য ভাবছি এখন হচ্ছে এইরকমভাবে একেবারে দুটো কাজই সেরে ফেলবো, মানে ডাস্টিং হয়ে গেল, এরপর মপিং। হাজব্যান্ড ওদিকে জল টল দিয়ে এসে, আর এখন দেখো এই যে বিস্কিট আর চা খেতে বসেছে। সোনাইকে নিয়ে একটু পড়াতে বসবে, আমি ততক্ষণ ঘরের অন্যান্য কাজকর্মগুলো সারবো। তো এই যে এই ঘরটাও ভালো করে মুছে মাছে নিচ্ছি। আর আমি যখন ঘর মুছি আগে এই ঘরটা, যেহেতু ঠাকুর আছে, এই ঘরটা আগে মুছি, তারপরে অন্য ঘরগুলো মোছামুছি করি আর কি। তো দেখো এই যে ডাইনিং প্লেসটাও মুছে নিচ্ছি, মুছে টুছে নিয়ে আর ওদিকে ভাতটাও জানো তো এর মাঝে বসিয়ে দিয়েছি। ঘরটা ঝাঁটটা দিয়ে এই ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, আর একটু ডাল আলু সেদ্ধ ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। ওগুলো হতে হতে আমার এদিকের কাজকর্ম অনেকটাই সারা হয়ে যাবে। আর যদি দেখো ভাতটা হয়ে থাকে, ভাত ডালটা হয়ে থাকে, তাহলে যে কোনো কিছু তরকারিপত্র একটু করে নিলাম, হয়ে যায় মোটামুটি, অত আর চাপ থাকে না। ছোটো ছোটো কাজ কিন্তু এগুলো একটু সময় করে নিলে তাহলে দেখবে সময়টাও সাশ্রয় হয় আর কাজটাও বেশ এগিয়ে থাকে। মেয়ে বসে গেছে বাবার কাছে পড়তে, যেহেতু নতুন বইগুলো পেয়েছে, এখন বেশ নতুন বই পড়তেও ওর বেশ আগ্রহ আছে, যেহেতু একদম নতুন সবে মলাট ফলাট দেওয়া হয়েছে, এক সপ্তাহ হলো বইগুলো পেয়েছে। তো সেই জন্য এই বইপত্রগুলো নিয়েই এখন বেশি মানে বসতে বললেই বসে পড়ে। আর এদিকে হাজব্যান্ডেরও যেহেতু আজকে ছুটি আছে, এখন বাড়িতে আছে, ওদিকে মেয়ের কাছে বসে যাচ্ছে, আর আমি এদিকে এইরকম সুযোগগুলোকে না আমি খুব কাজে লাগাই জানো তো। হাজব্যান্ড বাড়িতে থাকলে অনেক কাজ আমার হয়, এক্সট্রা কাজ, যেগুলো কাজ তো প্রত্যেক দিনের সেগুলো তো হয়। হাজব্যান্ড বাড়িতে থাকলে সোনাইকে ওদিকে পড়াতে বসে, তার আমি ততক্ষণে অন্যান্য কাজগুলো করি, যেমন আজকে পুরো উপর থেকে দোতলা থেকে পুরো সিঁড়ি টিড়িগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছে। কারণ যেহেতু আমাদের দেখছো ইটের দেয়াল এখনও প্লাস্টার হয়নি, সেহেতু না প্রচণ্ড বালি টালিগুলো পড়ে। আর যেহেতু আমরা সবাই উঠি এর মধ্যে জুতো পরে, আর এই যে যেখানে আমি দাঁড়িয়ে আছি ওইখানটায় জুতো খুলে তারপরে আর বাকি সিঁড়িটা উঠে, তার জন্য এইখানটা বেশি সবসময় ক্লিন করেই রাখতে হয়। প্রত্যেক দিনই একটু হালকা করে ঝাড়ু দিয়ে দিই, কিন্তু ভালো করে ডিপ ক্লিনিং করতে গেলে এগুলো আমাকে এরকম ছুটি মানে হাজব্যান্ডের ছুটির দিন বা আমার যেদিনকে বাড়িতে থাকি সেই সব দিনগুলো এগুলো করতে হয়। কারণ এইগুলো করতে অনেকটা সময় লাগে জানো তো, ভালো করে একদম ঝাড়ু দিয়ে ভালো করে ক্লিন করতে। তো ওইদিকে মেয়েকে দেখে, নাহলে অন্যান্য দিন আমি মেয়েকে নিয়ে পড়াতে বসি বা গান করাতে বসি, ওর দিকে খেয়ালটাও রাখতে হয়। তখন না এইসব মানে বাড়ি বা যেগুলো হচ্ছে বেশি কাজ আর কি, এক্সট্রা কাজ, সেইগুলো আর কি করা যায় না অতটা। তার সাথে সাথে একটু হালকা হাতে যেগুলো কাছাকাছি হাত যাচ্ছে যতদূর ঝুলটাও ছেড়ে নিচ্ছি। নিচের দেয়ালটা এই যে এটাও ইটের, এখনও এই সিঁড়িটা পুরোটাই তিনতলা পর্যন্ত কোনো কিছুই এখনও প্লাস্টার করে উঠতে পারিনি। এগুলো আস্তে আস্তে করে হবে, যখন পুরো তিনতলার ওপরের ওইখানটা চিলেকোঠার ওখানটা ভালো করে মানে ওই অ্যাসবেস্টাস হোক বা কিছু ভালো করে মানে চালটা ঠিক করা হবে। এখন তো আপাতত রেডিমেড হিসাবেই করা আছে, ওইটা যখন হবে তখন একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত প্লাস্টারটা করা হবে, তাহলে দেখবে সুবিধা হয়, পুরো সিঁড়ির পোর্শনটাই করা হবে। তো সেই জন্য আমাদের মতো নিম্ন মধ্যবিত্তদের সংসারে যে কোনো কিছু করতে গেলে খুবই ধীরে ধীরে করতে হয় এবং ধৈর্য ধরে রাখতে হয়। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে দোতলা থেকে একতলায় নেমেই এসেছি। আর এই যে সিঁড়িটা ঝাঁটানো প্রায় কমপ্লিট। ঘরটা যারা থাকে ওরাও নেই এখন, ওরা হচ্ছে কোথাও গেছে, তো ওই জন্য দরজাটা বন্ধই আছে। ওই জন্য ভালো করে আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি, তাতে সুবিধা হয়। আর ও থাকলে তখন কী বলতো, এখান থেকে বেরোয় ঢোকে তো তখন সব সময় সব কিছু কাজ বাজ করা যায় না ঠিকঠাকভাবে, কারণ ওদেরও অসুবিধা হয় কাজ বাজের সময়। তো আজকে যেহেতু নেই, তো সেই জন্য আর কি এগুলো ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু এই দরজা থেকেই মেন দরজা আমাদের ওপরে ওঠারও, এইখানটা একটু পরিষ্কার টরিষ্কার না থাকলে নিজেদেরও কিরম লাগে। একেবারে সিঁড়ির তলাটা পরিষ্কার করে নিচ্ছি, করে নিয়ে সমস্ত নোংরাগুলো একসাথে ফেলে দেবো। আর আমি লাইটটা জ্বেলেছি, এখনও কিন্তু আমি দরজাটা খুলিনি। দরজাটা খুলেও বাইরেটা আজকে ভালো করে পরিষ্কার করব, ঝাড় টাড় দিয়ে ঘর দোর সমস্ত কিছু আজকে সাফ করবার দিন। আর এই দিনগুলোকে আমি ভীষণভাবে কাজে লাগাই, যেহেতু ছুটির দিন বা হাজব্যান্ডের ছুটির দিন এইগুলো, কারণ তখন আমার পক্ষে অনেকটা কাজ করতে সুবিধা হয়। ছোট বাচ্চা নিয়ে ঘর তো পরিষ্কার, একা হাতে সমস্ত কিছু করা অনেকটাই সব মেয়েদের পক্ষে চাপ হয়ে যায়। তার মাঝখানেও মেয়েরা কিন্তু সব কিছুই করে। জীবনযুদ্ধে জয়ী হতে গেলে কোনো কিছুতেই হার মানলে চলবে না। সুযোগগুলো যেগুলো আসে সেগুলো সদ্ব্যবহার করতে হয় এবং সুযোগের অপেক্ষায় থাকতে হয়, সুযোগগুলোকে সুন্দরভাবে কাজে লাগিয়ে নিতে হয়।
তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে সব কিছু সিঁড়ি টিড়িগুলো ঝাঁটানোর পর চলে এসেছি আমি এই আমাদের যে আম গাছের গোড়াটায় যে পাতাগুলো পড়ে এবং এর পাশে যে ফুল গাছগুলো আছে ওগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, গোড়াগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এর পেছন দিকে একটু দেয়ালগুলো ঝুলটুলো পড়ে তো, ওই যে সানসেটের তলা টলা ওগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার টরিষ্কার করে ওপরে চলে এসে জামা কাপড় ছেড়ে হাত পা ভালো করে ধুয়ে, আর এখন দেখো মেয়েকে একটু ভাত দিয়ে দিলাম আর হাজব্যান্ডকে। তো আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল করেছিলাম। হাজব্যান্ডকে বললাম অন্য কিছু আর আজকে খেতে হবে না, একটু ভাত ডাল খেয়ে নাও। তো দুজনকে মেখে দিয়েছি, আর একটু করে একটা যেহেতু ডিম মেয়ের জন্য দিয়েছিলাম, দুজনকে ভাগ করে দিয়েছি। আর আমরা তো এরকমভাবেই খেয়ে নিই, কোনো কিছু অসুবিধা হয় না। একটা ডিম দুজন তিনজন ভাগ করে আমরা খাই। যাই হোক, এখানে দিয়ে দিয়েছি সকালের যেহেতু টিফিন, অন্য বেশি কিছু দরকার হয় না। ওদের দিয়ে দিয়ে আমি একটু মুড়ি খেয়ে নিয়েছি। এদিকে তরকারিও বসিয়ে দিয়েছি, ওদিকে একটু শুক্তো হচ্ছে, আর এখানে ডাঁটা আলুর তরকারি মাখা মাখা। মাসিমা ডাঁটা দিয়েছিলেন, সেগুলোর আজকে একটু ঝাল ঝাল করে তরকারি করলাম, আর হচ্ছে চচ্চড়ি। এদিকে মেয়েকে একটু নুন চিনি শরবত করে দিলাম, আর এখন একটু গানে বসালাম। আর দাঁতের ব্যথাটা যেহেতু কম আছে, ওই জন্য একটু রেওয়াজটা করেছিল সকালে, আর এখন একটু এই যে বসালাম প্র্যাকটিস করাবার জন্য। তো ও করতে থাকছে, আর আমি ওদিকে রান্নাঘরের বাসনপত্রগুলোও মেজে নিয়েছি।
বাসনপত্র মাজা হয়ে যাওয়ার পর সোনাইকেও স্নান করিয়েছি, আমি স্নান করে, আর এই যে আজ যেহেতু বৃহস্পতিবার সুন্দর করে পূজা অর্চনাও করে নিলাম। গোপাল সোনা রাধারানীকে দেখো কি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়েছি। পূজা অর্চনা করে তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম পিসিমার বাড়ি, জানো, দমদম গিয়েছিলাম পিসিমশাইকে দেখতে। পিসিমশাইকে দেখতে গিয়েছিলাম, কোনো ভিডিওও করিনি। বেরিয়েছিলাম বাড়িতে 1:30টার সময়, আর সোনাইকে খাইয়ে দিয়েছিলাম, আর হাজব্যান্ডকে বলেছিলাম খাবার দাবার বেড়ে, হাজব্যান্ড খাচ্ছিল, আর আমি তাড়াতাড়ি করে সোনাইয়ের সাথে খেয়ে দিয়ে বেরিয়ে গিয়েছিলাম। আর এই যে এখন ফিরে এলাম, এখন ফিরে এসে একটু চা আর ব্রেড খাচ্ছি। মেয়ের ওদিকে খাওয়া হয়ে গেছে, ব্রেড আর বাটার খেয়েছে একটু চিনি দিয়ে। তো খাইয়ে দাইয়ে নিয়ে গোপাল সোনাকে শয়নে দিলাম, হাজব্যান্ড সন্ধ্যা নিবেদন করেছিলাম। ভীষণ ক্লান্ত লাগছে, যেহেতু সকাল থেকে অত কাজ বাজ করেছি। গোপাল সোনাকে শয়নে দিয়ে একটু ভাত আলু সেদ্ধ রান্না করে একটু ঘি দিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। মনটা অনেক শান্তি হলো, পিসেমশাইকে দেখলাম, এখন পিসেমশাই অনেকটা ভালো আছে। আজকে আমি ভীষণ ক্লান্ত, কোনো রকমে রান্নাটা করে খাওয়া দাওয়া করে শুয়ে গেছি। সবাই ভালো থেকো, দেখা হবে পরের দিন। বাই বাই বন্ধুরা, গুড নাইট।